আজকে আমরা জানব ইংরেজির কতগুলো গুরুত্বপূর্ণ বাক্য ও তার বাংলা অর্থ। বন্ধুরা, ইংরেজিতে অনর্গল কথা বলতে চাইলে ইংরেজির বাক্যগুলি বেশি বেশি করে জানতে হবে। তো বন্ধুরা, চলো দেরি না করে ভিডিওটি তাড়াতাড়ি শুরু করি। তুমি কি কিছু বলতে চাও? Do you want to say something? Do you want to say something? তুমি কি কিছু বলতে চাও? আমি তোমার সাথে একমত। I agree with you. I agree with you অর্থাৎ আমি তোমার সাথে একমত। তুমি কি এখানে থাকো? Do you live here? Do you live here? তুমি কি এখানে থাকো? তুমি এটা কীভাবে করলে? How do you do that? How do you do that? তুমি এটা কীভাবে করলে? তোমাকে ব্যস্ত মনে হচ্ছে। You look busy. You look busy এর অর্থ তোমাকে ব্যস্ত মনে হচ্ছে। সে খুব ভালো মানুষ। He is very honest. He is very honest অর্থাৎ সে খুব ভালো মানুষ। সে কি আমাদের প্রতিবেশী? Is he our neighbour? Is he our neighbour? অর্থাৎ সে কি আমাদের প্রতিবেশী? আমি তার সাথে কথা বলতে চাই। I want to talk to him. I want to talk to him অর্থাৎ আমি তার সাথে কথা বলতে চাই। তুমি একটু বেশি কথা বলো। You talk too much. You talk too much এর অর্থ তুমি একটু বেশি কথা বলো। আমি একবার সেখানে গিয়েছিলাম। I went there once. I went there once অর্থাৎ আমি একবার সেখানে গিয়েছিলাম। এটা তোমার জন্য ভালো হবে। It will be good for you. It will be good for you. এটা তোমার জন্য ভালো হবে। তোমাকে দেখে খুব খুশি হলাম। I am glad to see you. I am glad to see you অর্থাৎ তোমাকে দেখে খুব খুশি হলাম। আমাকে এটা করতে দাও। Let me do this. Let me do this অর্থাৎ আমাকে এটা করতে দাও। আমাকে জোর করো না। Don't force me. Don't force me এর অর্থ আমাকে জোর করো না। কাল তোমার সাথে দেখা করব। I will meet you tomorrow. I will meet you tomorrow. কাল তোমার সাথে দেখা করব। এটা সত্যিই আমাকে অবাক করেছে। It's really surprised me. It's really surprised me অর্থ এটা সত্যিই আমাকে অবাক করেছে। আমাকে দেখতে দাও। Let me see. Let me see এর অর্থ আমাকে দেখতে দাও। তুমি আমাকে এটা করতে বাধ্য করেছো। You made me do it. You made me do it এর অর্থ তুমি আমাকে এটা করতে বাধ্য করেছো। আমি এটা ভেবে দেখব। I will think about it. I will think about it অর্থাৎ আমি এটা ভেবে দেখব। আমি কখনোই বারণ করব না। I will never forbid. I will never forbid এর অর্থ আমি কখনোই বারণ করব না। সে আর ফিরে আসবে না। He will never come back. He will never come back. সে আর ফিরে আসবে না। তুমি এটার যোগ্য নও। You don't deserve it. You don't deserve it অর্থ তুমি এটার যোগ্য নও।
এটা তোমার জন্য খুব ভালো। It's too good for you. It's too good for you. এর অর্থ এটা তোমার জন্য খুব ভালো। আমি অস্ট্রেলিয়া থেকে এসেছি। I come from Australia. I come from Australia. অর্থাৎ আমি অস্ট্রেলিয়া থেকে এসেছি। তুমি কি খুব অসুস্থ? Are you sick? Are you sick? এর অর্থ তুমি কি খুব অসুস্থ? তোমার কাছে কি ক্রেডিট কার্ড আছে? Do you have a credit card? Do you have a credit card? এর অর্থ তোমার কাছে কি ক্রেডিট কার্ড আছে? তোমার প্রথম চাকরিটা কী ছিল? What was your first job? What was your first job? তোমার প্রথম চাকরিটা কী ছিল? আমি কি তোমার নাম জানতে পারি? May I know your name? May I know your name? আমি কি তোমার নাম জানতে পারি? তুমি কখন এসেছিলে? When did you come? When did you come? এর অর্থ তুমি কখন এসেছিলে? আমার ভাগ্যটা খারাপ। My luck is bad. My luck is bad. এর অর্থ আমার ভাগ্যটা খারাপ। তুমি কি এখন বাড়িতে আছো? Are you at home now? Are you at home now? এর অর্থ তুমি কি এখন বাড়িতে আছো? আমাকে এ বিষয়ে ভাবতে হবে। I have to think about it. I have to think about it. আমাকে এ বিষয়ে ভাবতে হবে। এই কাজটি কে করেছে? Who did this work? Who did this work? এর অর্থ এই কাজটি কে করেছে? এতে আমার কোনো দোষ নেই। It's not my fault. It's not my fault. এতে আমার কোনো দোষ নেই। আমার চোখের দিকে তাকাও। Look into my eyes. Look into my eyes. এর অর্থ আমার চোখের দিকে তাকাও। আমি এটা বলতে ভুলে গেছি। I forget to tell you this. I forget to tell you this. আমি এটা বলতে ভুলে গেছি। তুমি কি আমাকে সন্দেহ করো? Do you suspect me? Do you suspect me? তুমি কি আমাকে সন্দেহ করো? সে পুরোপুরি বদলে গেছে। He has totally changed. He has totally changed. সে পুরোপুরি বদলে গেছে। আমি তোমাকে কথা দিচ্ছি। I promise you. I promise you. এর অর্থ আমি তোমাকে কথা দিচ্ছি। আমি চলে যাচ্ছিলাম। I was leaving. I was leaving. এর মানে আমি চলে যাচ্ছিলাম। তুমি কতক্ষণ সেখানে থাকবে? How long will you be there? How long will you be there? তুমি কতক্ষণ সেখানে থাকবে? এটা আমার পক্ষে কঠিন। It's difficult for me. It's difficult for me. এটা আমার পক্ষে কঠিন। আমি বুঝতে পেরেছি। I got it. I got it. এর অর্থ আমি বুঝতে পেরেছি। আমি বলতে পারবো না। I can't say. I can't say. এর অর্থ আমি বলতে পারবো না। আমি তোমাকে চিনতে পারছি না। I don't recognize you. I don't recognize you. অর্থাৎ আমি তোমাকে চিনতে পারছি না। আমাকে ক্ষমা করে দাও। Forgive me. Forgive me. এর অর্থ আমাকে ক্ষমা করে দাও।
আমার সাথে থাকো। আমার সাথে থাকো অর্থাৎ Stay with me. Stay with me এর অর্থ আমার সাথে থাকো। আমি সর্বদা তোমার সাথে থাকব। I will be with you forever. I will be with you forever. আমি সর্বদা তোমার সাথে থাকব। আমি এখানে একা আছি। I am alone here. I am alone here এর অর্থ আমি এখানে একা আছি। সে মিথ্যা বলে না। He does not lie. He does not lie অর্থ সে মিথ্যা বলে না। চলো রাতের খাবার খাই। Let's have dinner. Let's have dinner এর অর্থ চলো রাতের খাবার খাই। আমি তোমাকে কখনো মিথ্যা বলিনি। I never lied to you. I never lied to you অর্থাৎ আমি তোমাকে কখনো মিথ্যা বলিনি। দয়া করে চুপ করে থাকো। Keep silence please. Keep silence please এর অর্থ দয়া করে চুপ করে থাকো। আমাকে দেখতে দাও। Let me look. Let me look এর অর্থ আমাকে দেখতে দাও। তুমি কি আমার ইমেল পেয়েছো? Do you receive my email? Do you receive my email? তুমি কি আমার ইমেল পেয়েছো? এটা আর কখনো করবে না। It will never do again. It will never do again. এটা আর কখনো করবে না। তোমার কি ক্লান্ত লাগছে? Do you feel tired? Do you feel tired? তোমার কি ক্লান্ত লাগছে? কিছু মনে করো না। Never mind. Never mind এর অর্থ কিছু মনে করো না। এটাকে পরিষ্কার রাখো। Keep it clean. Keep it clean এর অর্থ এটাকে পরিষ্কার রাখো। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ছোট্ট ভিডিওটি। এই ভিডিওটিতে বলা প্রত্যেকটা বাক্য আশা করি তোমাদের খুবই কাজে লাগবে। তো বন্ধুরা, পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তো বন্ধুরা, দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। Thank you.